এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা কেউ মিস করবেন না। যারা অনলাইনে আছেন বা ভিডিওটা দেখতেছেন, দেখার সাথে সাথে চেষ্টা করবেন জয়েন করার জন্য, কারণ এখানে সোলানা প্রজেক্ট জানেন ইদানিং কিন্তু ভালো পরিমাণে পেমেন্ট করতেছে, তাই সোলানা কোনো প্রজেক্টই মিস করবেন না। তো ভিডিওটা একটু শর্টকাট করবো, কথা কম বলবো, ঠিক আছে? তো কাজের কথা বলবো। এখান থেকে জয়েন করার বিনিময়ে আপনারা কিন্তু পয়েন্ট পাবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? পয়েন্টগুলো পরবর্তীতে আপনারা কনভার্ট করে কিন্তু তাদের যে নিজস্ব টোকেন আছে সেই টোকেনটা কিন্তু নিতে পারবেন। তো আজকের এই অফারে কীভাবে জয়েন করবেন, অনেকে আছে নতুন জয়েন করতে জানেন না, তো আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে এই প্রজেক্টে কিন্তু আপনারা অনায়াসে জয়েন হতে পারবেন। আর একটা কথা সবাই মনোযোগ সহকারে শোনেন, এখান থেকে যে পয়েন্টটা দিবে সবাই পয়েন্টটা কিন্তু আর্নিং করে রাখেন। পরবর্তীতে এটা নেক্সট আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই আমি জানাই দেবো, আর টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হয়ে থাকবেন। সমস্ত অফার কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলেও শেয়ার করি। আচ্ছা, ভিডিওর মেন টপিকে আসার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন আছেন সবাই মাস্ট বি নিচে জয়েন বাটনে ক্লিক করো, মাস্ট বি চ্যানেল টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, কারণ পিন করে রাখলে কিন্তু যখন আমি এখানে নিত্য নতুন কোনো এয়ারড্রপ শেয়ার করবো সবার আগে কিন্তু আপনার সাথে সাথে নোটিফিকেশন পাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সবাই মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রতিদিন আর্নিং রিলেটেড ভিডিও খুঁজেন, ঠিক আছে? তো এয়ারড্রপ হয়েছে এমন একটা পন্থা, এয়ারড্রপের পাশাপাশি মাইনিং প্রজেক্টগুলোতে সবাই ফোকাস দিবেন, কারণ এই সমস্ত অফারই কিন্তু আমি শেয়ার করি, আর এই সমস্ত অফার থেকে কিন্তু ভালো পরিমাণের প্রফিট আসে, ঠিক আছে? কিছুদিন আগে কিন্তু আমি আইস মাইনিং payment proof নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? ওইখান থেকে কিন্তু সবাই অনায়াসে একশো থেকে দুইশো ডলার পর্যন্ত ইনকাম করছে। তো এখন আর বেশি কথা বাড়াবো না, যারা নতুন আছেন আজকের এই অফার কীভাবে জয়েন করবেন আমি বলে দিই। এই যে আপনারা এখন যে ভিডিও দেখতেছেন এক্সাম্পল, এই যে ভিডিও নিচে কিন্তু একটা টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে মোর অপশন, আপনারা জাস্ট কী করবেন মোর অপশনে ক্লিক দিবেন। এখানে আসলে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক, আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন। আপনারা যখন আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন সাথে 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 আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা সামনে নিয়ে আসবে আপনাদের। তো এখানে এখন আপনারা কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য এই যে এখানে যে ইভেন্ট লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করা হলে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের মাইসেজ ব্রাউজার, অবশ্যই একটা নিউ ট্যাব নেবেন। তো মাইসেজ ব্রাউজারে আসার পর এখানে আপনারা এখন যেটা করবেন, এই যে এখানে দেখেন সার্চ বক্স, আপনারা জাস্ট সার্চ বক্সে সার্চ করবেন প্যান্থম পিএইচ, এই যে এটা সার্চ করবেন প্যান্থম এক্সচেঞ্জ ফর ক্রোম, ঠিক আছে? সার্চ করার পর আপনারা জাস্ট এখান থেকে গো অপশনে ক্লিক করবেন। আমি সেম যেভাবে দেখাবো আপনারাও ঠিক সেম ওইভাবে জয়েন করা ট্রাই করবেন। আপনাদের কিন্তু এই সমস্ত অফার যদি আপনারা জয়েন জয়েন করেন ভালো একটা আর্নিং হবে। তো এখানে আসার পরে এখানে কথা বুঝেন, এই যে দেখেন এখানে কিন্তু এই যে প্যান্থম যে দুই নম্বর এটা আছে লিঙ্কটা প্যান্থমের, এখানে ক্লিক দিবেন আপনারা। এখানে ক্লিক দেওয়ার পরে যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, আমি দেখাই আপনাদেরকে জুম করে। দেখেন আমার কিন্তু প্যান্থম এক্সটেনশন লিঙ্কটা কিন্তু অ্যাড করা আছে, যার কারণে কিন্তু আমার এখানে লেখা আছে রিমুভ ফ্রম ক্রোম, ঠিক আছে? কথা বুঝেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে এই লেখাটা থাকবে না, আপনাদেরকে এখানে লেখা থাকবে এড টু ক্রোম। আপনারা জাস্ট কী করবেন, এড টু ক্রোম অপশনে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে আমার মতন এই যে রিমুভ ফ্রম ক্রোম লেখা আছে, যখন এই লেখাটা দেখবেন তখন বুঝবেন আপনাদের প্যান্থম এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। তারপর আপনারা কী করবেন, এই যে উপরে দেখেন এখানে যে লোগোটা, এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পর আমি দেখাই, আচ্ছা, আপনাদের এক্সটেনশনটা অ্যাড হওয়ার পরে আপনারা জাস্ট এই লোগোটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে কিন্তু দেখতে পারবেন পেনথম, আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। এই পেনথম যে আছে এখানে পেনথমের উপরে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে কিছুক্ষণ সময় লোডিং নেওয়ার পরে এই যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনাদের যদি পেনথম ওয়ালেট না থাকে আপনারা এখান থেকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারেন। আর আপনারা যদি নতুন ওয়ালেট ক্রিয়েট করেন অবশ্যই আপনাদের ওয়ালেট প্রাইভেট কিটা সেভ করে রাখবেন। আর আপনাদের যদি আগে থেকে কোনো পেনথম ওয়ালেট থাকে I have a wallet এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের যে পেনথমের ব্যাকআপ কিট আছে সেটা এখানে পেশ করে দিবেন। আপনারা যখন আপনাদের পেনথম ওয়ালেটের ব্যাকআপ কিটা এখানে পেশ করবেন, পেশ করার পরে যে নিচে ইনপুট অপশন, ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর কীরকম আসবে আমি দেখাই। আমার ওয়ালেটটাকে আমি ইনপুট করে নিই, ইনপুট করে নিয়ে আমি আপনাদের দেখাইতেছি। আপনাদের ব্যাকআপ কিট দিয়ে যখন ইনপুট অপশনে ক্লিক করবেন দেখবেন যে আপনাদের ওয়ালেটটা সাকসেসফুলিভাবে এখানে ইনপুট হয়ে যাবে, ঠিক আছে। এখন জাস্ট আপনারা কী করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তো এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারেন চাইলে। আচ্ছা, আমি জাস্ট আমার পাসওয়ার্ডগুলো এখানে আমি টাইপ করে দিলাম, ঠিক আছে। আপনারা আপনাদের মন মতন এখানে একটা আপনাদের মন মতন একটা পাসওয়ার্ড দিবেন। আর উপরে করে যেই পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে টিক মার্ক দিবেন, এই যে টিক মার্কে ক্লিক করবেন। করার পরে যে কন্টিনিউ যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন আপনাদের ওয়ালেটটা কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে। গেট স্টার্টে ক্লিক করেন। এখন তারপরে কি করতে হবে, আপনার ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আপনাদের সমস্ত কাজ বুঝাই দিতেছি। আপনাদের অ্যাকাউন্টে যখনই মাইসেস ব্রাউজারে সাকসেসফুলি যে আমার মতন এরকম ইনপুট হয়ে যাবে, তখন ওই যে আপনারা যে ইভেন্ট লিঙ্কটা কপি করছিলেন সেই ইভেন্ট লিঙ্কটা আমি আবার দেখাই দিই। এই যে ইভেন্ট লিঙ্কটা কপি করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। কপি করার পর এই যে উপরে দেখেন সার্চ অপশন, এই সার্চ অপশনে পেশ করে দিবেন। উপরে যে সার্চ অপশন এখানে পেশ করে দিবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য রিমাইন্ডার করলাম। আচ্ছা, এখানে পেশ করে দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে গো অপশনে ক্লিক করবেন। তো এখানে কিছু সময় একটু লোডিং নেবে। আপনারা এই যে এরকম আসলে আপনারা পেনথমের উপরে ক্লিক দিবেন, ঠিক আছে। পেনথমের উপরে ক্লিক দিবেন, আপনাদের পেনথমে কিন্তু মানে এই যে এরকম আসলে কানেক্ট অপশনে ক্লিক দিবেন। সাইন করতে বললে সাইন টাইন করে দিবেন। এই যে সাইন করতে বলতেছে সাইন মেসেজ, এরকম আসলে সাইন মেসেজে ক্লিক দিবেন। আপনাদের ওয়ালেটটা কিন্তু সাইন হয়ে যাবে এখান থেকে। এই যে নিচে দেখেন কনফার্ম আসলে কনফার্ম করে দিবেন। আমি যেভাবে করতেছি আপনারাও ঠিক সেমভাবে জয়েন করবেন। আপনারা কিন্তু এখান থেকে ফ্রিতে কিন্তু পয়েন্ট আর্ন করতে পারবেন। এখন দেখেন আপনাদের এই যে পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা কোড দিতে হবে। কোডটা আপনারা কোথায় পাবেন? আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসলে কিন্তু এখানে দেখেন ডট ডট দিয়ে আছে, ঠিক আছে। তো আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু এখানে একটা কোড দেখতে পারবেন। কোডটা জাস্ট আপনারা কি করবেন, টাচ করবেন। টাচ করলে কোডটা কপি হবে। আপনাদের কোডটা কপি করা হয়ে গেলে চলে যাবেন আবার মাইসেস ব্রাউজারে এই অপশনে। এখানে আপনারা জাস্ট এইভাবে কোডটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে যে ভেরিফাই অপশন এখানে ক্লিক দিবেন। তারপরে যে দেখেন let's go, এরকম এই let's go অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা অবশ্যই প্রথমে ক্লিক দিবেন। আমি সেম যেভাবে করবো আপনারাও ঠিক সেমভাবে করবেন, আপনাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে কি বলতেছে, ডাউনলোড করতে বলতেছে, এগুলো জাস্ট করে দিবেন আপনারা।
ও আচ্ছা, আমাকে প্লে স্টোরে নিয়ে আসছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এগুলো করে দিবেন এখান থেকে, মানে অ্যাপটা হয়তো বা আপডেট ছিল না, যার জন্য এরকম আপডেট চাইলো, ঠিক আছে। তো আমি ওপেন অপশনে ক্লিক করলাম। তো এখন দেখেন কথা বুঝেন, এই সমস্ত অফার কেউ মিস করেন না, ঠিক আছে। মিস করলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পস্তাইতে হবে। তো আপনারা আবারও চলে যাবেন মাইসেস ব্রাউজারে, ঠিক আছে। দেখাই আপনাদেরকে, ভিডিওটা একটু লং হলে আপনাদের জন্যই, কারণ আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য, কথাটা বুঝেন। এই যে রেফার কোডটা দিয়ে পর আপনারা যখনই গো অপশনে ক্লিক করবেন, এই যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো শো করবে। এই যে দেখেন এখানে কিন্তু, এখানে আসার পরে এই যে নিচের দিকে আসেন, কথা বুঝেন, এখানে কিন্তু অনেক টাস্ক আছে, কামিং সোন আছে, ঠিক আছে। আর যেগুলো এই যে স্টার্ট আছে, স্টার্ট আছে, এগুলো কিন্তু করে আপনি নিতে পারবেন। তো আমি উপর থেকে একটা দেখাই আপনাদেরকে। তো এখানে আসার পরে এই যে দেখেন স্টার্ট যে অপশন, স্টার্ট অপশনে ক্লিক করবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু আপনাদের মানে ডিসকর্ড জয়েন করতে হবে, টুইটার ফলো করতে হবে, তারপর এখানে কিন্তু এই যে টেলিগ্রাম জয়েন করতে হবে। এগুলো জাস্ট প্রত্যেকটা টাস্ক জয়েন করে নেবেন। আমি লাইভে জয়েন করি। তো প্রথমে আমি ডিসকর্ড লিঙ্কে ক্লিক করব জয়েন করার জন্য। এখানে কিছু সময় লোডিং নেবে। তো এরকম আসলে আপনারা অ্যাপসেট যে অপশন আছে, এই যে এখানে অ্যাপসেটে ক্লিক করে দিবেন। জাস্ট একটু ওয়েট করবেন, আপনাদের এখানে ডিসকর্ডের একটু কাজ আছে, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যদি কেউ স্কিপ করেন তাহলে কেউ বুঝতে পারবেন না। এই যে অ্যাপসেট ইনভাইট, এখানে ক্লিক করেন ডিসকর্ডের। এখানে ক্লিক করার পরে যে এখানে কিন্তু এগুলোতে আপনাদের টিক মার্ক দিতে হবে, যেহেতু বাংলাদেশ থেকে আপনারা বাংলাদেশ দিবেন, এখানে টিক মার্ক দিবেন, এগুলো কয়েকটা দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো দিয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। দেওয়ার পরে এই যে তীর আইকন, এখানে ক্লিক করবেন। ভেরিফাই গেট রোলস এখানে ক্লিক করেন। যদি ভেরিফাই করতে বললে মাস্ট বি ভেরিফাই করে নিতে হবে। তো এই যে এখানে এই যে এটার মধ্যে চাপ দিলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখেন আমাদের কিন্তু এই যে দেখেন you have been successfully verify, ঠিক আছে। ডিসকর্ড কিন্তু আমাদের টাস্ক ভেরিফাই কমপ্লিট। এখন ডিসকর্ডে তাদেরকে একটা কমেন্ট করে দিবেন, কমেন্ট করলে কিন্তু আপনাদের অ্যাক্টিভিটি এখানে তারা বুঝতে পারবে, ঠিক আছে, যে আপনার কমেন্ট আছে এটা কিন্তু তারা দেখবে। তো আবারও চলে যাবেন মাইসেস ব্রাউজারে। আচ্ছা, এখান থেকে এরকম আসলে একটু ব্যাক করবেন, তাহলে কিন্তু আপনারা আগে টাস্কে চলে যাবেন। আমি দেখাই, এই যে ব্যাক ব্যাক করবেন, এরকম কেটে গেলে আবার যদি কেটে যায় আপনারা এই যে মাইসেস ব্রাউজারে আসবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমাদের এই টাস্কটাই ছিলাম, আমরা এখানে ক্লিক করব। তো আমরা কিন্তু ডিসকর্ডের টাস্কটা করছি, এখন জাস্ট টুইটারে টাস্কটা করবো। টুইটারে টাস্ক করার জন্য টুইটারে ক্লিক করব, আমাদেরকে টুইটারে নিয়ে যাবে। এখান থেকে কিন্তু আমাদের টুইটারটা অথরাইজ করতে হবে, ঠিক আছে। এই যে এখানে আসলে আপনারা ফলো করে দিবেন টুইটার থেকে, তাদেরকে ফলো অবশ্যই দিবেন। এখান থেকে লাভ রেট রিপোস্ট করে দিবেন, আর চাইলে আপনারা একটা কমেন্টও করে দিতে পারেন। তো কমেন্ট অপশনে এরকম আসার পরে যে রিপ্লাই অপশনে ক্লিক দিয়ে দিবেন, আপনাদের টুইটার টাস্ক এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আবারও এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আবারও চলে আসবেন এই যে আমাদের মেন পেজে আমরা চলে যাব। তো দুইটা টাস্ক আমরা কিন্তু অলরেডি করে ফেলছি। আমি কিন্তু সমস্ত কিছু লাইভে করতেছি, যার জন্য ভিডিওটা একটু লং হতে পারে, ঠিক আছে।
তো আপনারা জাস্ট এগুলা করে নেবেন। এই যে আমি দেখাই, ডিসকর্ডের টাস্ক কিন্তু আমি একবার করে নিছি, এখন আবার ক্লিক করলাম এটা ভেরিফাই করার জন্য, ঠিক আছে। তো সার্ভারটা প্রবলেম করতেছে, এগুলো সব সমস্ত কিছু ভেরিফাই করবো, আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। তো এই যে টেলিগ্রামের টাস্ক ক্লিক করছে, আমাকে নিয়ে আসলো টেলিগ্রাম চ্যানেলে। এখান থেকে আমি টেলিগ্রামে লাভ দিব, জয়েন জয়েন বাটন ক্লিক করবো, এখান থেকে একটা কমেন্ট করে দিব হাই, আপনারা এরকম একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে। আবারও চলে যাবেন ব্যাক পেজ করে মাইসেস ব্রাউজারে, এখানে আসবেন। তো দেখেন এগুলো কিন্তু এই দুইটা কিন্তু টাস্ক কমপ্লিট করছে, এখন কিন্তু টিক মার্ক আসে নাই, তো এটা আসবে, ঠিক আছে। আমি লাইভেই করবো আজকে, ভিডিও একটু লং হলেও লাইভে করবো, ঠিক আছে, আপনাদের বোঝানোর জন্য। এই যে টেলিগ্রাম টাস্ক আরেকটা আছে, জাস্ট আবারও মাইসেস ব্রাউজারে চলে যাবেন, এটাও কমপ্লিট। তারপর এটা ক্লিক করলাম, আবারও টুইটারে নিয়ে আসলো আমাকে। তো এখানে আসার পরে কিন্তু টুইটারে পোস্ট করতে হবে। এই যে এটা কিন্তু দেখেন, এটা কিন্তু মানে সমস্ত কিছু এখানে কিন্তু লাভ রেট রিপোস্ট করা আছে। এখন জাস্ট আমি ব্যাক অপশনে ক্লিক করবো, এখানে আমার কিছুই করতে হবে না, এখন আমি জাস্ট ব্যাক অপশনে ক্লিক করবো। এগুলো যদি টিক মার্ক না আসে এক লিঙ্কে আবারও ক্লিক করবেন, এই যে উপরে ভালোভাবে দেখবেন, এগুলো চেক দিবেন, আবার ব্যাক করবেন। দেখেন টাস্ক কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের এই যে রিপোস্ট অপশন, এখানে ক্লিক করব। এখান থেকে রিপোস্ট করলে কিন্তু আমাদের এই টাস্কটাও কমপ্লিট হবে। এই যে আমি আবার ব্যাক অপশনে ক্লিক করব, এই যে দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলি এটা ভেরিফাইড হয়ে গেছে। তো এখন কিন্তু আর দুইটা টাস্ক বাকি আছে ডিসকর্ডেরটা, এটাও আমি করে নিব। ডিসকর্ডে ক্লিক করব, আপনারা জাস্ট এই যেগুলো লিঙ্কে ক্লিক করবেন, ডিসকর্ডের টাস্ক কিন্তু আমি একবার ভেরিফাইড করে নিছি। তো এখন জাস্ট আমি কী করবো, ব্যাক অপশনে ক্লিক করব। দেখেন আচ্ছা ডিসকর্ডের লিঙ্কে ক্লিক করবেন, করার পর আবার অ্যাকসেপ্ট করবেন, আবার এগুলো করে দিবেন, ঠিক আছে। তো আপনারা দুই একবার করে ট্রাই করবেন, সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু এরকম করে। এখন জাস্ট কী করবেন, আবারও ব্যাক অপশনে ক্লিক করবেন। এই যে ব্যাক অপশনে ক্লিক করবেন, আপনাদের কিন্তু হয়ে যাবে টাস্কগুলো, ঠিক আছে। এখন টুইটারে একটা ক্লিক করলাম, দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট হচ্ছে না, খুবই ঝামেলা করতেছে অনেক। কি বলবো ভাই, একটা ভিডিও বানাইলে মানে কি বলবো ভাই, আপনারা তো লাইক দেনই না, আর মাথাটা তো আমার গরম হয়ে যায়। <laughs> যাই হোক, আপনারা অবশ্যই লাইক করে দিবেন। আমি টাস্ক দুটো কমপ্লিট, আচ্ছা এই দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট হচ্ছে না তাদের সার্ভার সার্ভারের প্রবলেমের কারণে, ঠিক আছে। তো আপনারা যখন কাজ করবেন তখন আশা করি সার্ভারের প্রবলেমটা থাকবে না। আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট, এখানে যখন দেখেন আমার কিন্তু এখানে কয়টা টাস্ক, দুই চার ছয়টা, চারটা টাস্ক কিন্তু অলরেডি আমি কমপ্লিট করে ফেলছি, দুইটা টাস্ক বাকি আছে। তো আপনারা এই সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পরে এই যে উপরে দেখেন ক্লেম একটা অপশন আছে, এখানে কথা বুঝেন, আপনাদের কিন্তু সমস্ত টাস্ক কমপ্লিট করার পরে এই যে ক্লেম যে অপশনটা আছে, এই ক্লেম অপশনে ক্লিক করে আপনাদের কিন্তু পয়েন্টটা ক্লেম করতে হবে। তো ক্লেম করার পর আপনারা কিন্তু এখান থেকে যে একশো রিয়ার পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেটা যখন ক্লেম করবেন সেটা দেখার জন্য আপনারা কোথায় দেখতে পারবেন আমি দেখাই। সেটা দেখার জন্য এই যে আপনারা এখানে কিন্তু ব্যাক অপশন আছে, আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে ব্যাক অপশনে ক্লিক দিবেন।
এই ব্যাক অপশনে ক্লিক দিবেন। তো এখানে কিন্তু এখন জিরো দেখাইতেছে। তো আপনারা যখন সকল টাস্ক কমপ্লিট করার পর ক্লেম বাটনে ক্লিক করে যে ব্যাক দিবেন, তখন কিন্তু এখানে আপনাদের এই যে পয়েন্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আরেকটা কথা বোঝাই, এখানে কিন্তু আরও অনেক টাস্ক আছে, এগুলো জাস্ট আপনারা দেখে দেখে স্টার্ট বাটনে ক্লিক করে করে নেবেন। আরও দেখেন এখানে কিন্তু আরও কামিং সন আছে, ঠিক আছে। তো এগুলো আপডেট কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জানাই দিব। সবাই এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে জাস্ট পয়েন্টগুলো সবাই নিয়মিত আর্ন করে রাখেন, মানে একদিন পর পর কিংবা পাঁচ ঘন্টা বারো ঘন্টা পর পর এখানে এসে চেক দিবেন। এগুলো যখন দেখবেন যে স্টার্ট অপশন এনেবল হয়ে গেছে, তখন আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে এগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন আর ক্লেম করবেন। ক্লেম করে এখানে আবার ক্লিক করবেন, এখানে ক্লিক যে এখানে কিন্তু আপনাদের পয়েন্টগুলো এখানে শো করবে, ঠিক আছে। আপনি জাস্ট এগুলো এই যে স্টার্ট অপশনে ক্লিক করে এই যেগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন, টুইটার কানেক্ট করবেন, ঠিক আছে। আমি একটা কমপ্লিট করে আপনাদেরকে লাস্টে দেখাই দিই। এই দেখেন আমাদেরকে কিন্তু টুইটার অথরাইজ করতে বলতেছে, আমি জাস্ট অথরাইজ অপশনে ক্লিক দিব। ব্যালেন্সটা কেমন দেখাবে আমি জাস্ট একটা হলেও আপনাদেরকে কমপ্লিট করে দেখাই, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু আবারও ঝামেলা করতেছে সার্ভারের প্রবলেমের কারণে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করবো, আবারও আবারও অথরাইজে ক্লিক করবো। যাই হোক, আপনারা এগুলো দেখে দেখে আমি যেভাবে দেখালাম আপনারা ওইভাবে ক্লেম করবেন। তো ক্লেম করার পরে এই যে আরও কিন্তু আমি বারবার বললাম আরও কিন্তু টাস্ক আসবে, কামিং সোনে আছে, এগুলো কিন্তু প্রতিদিন আপনারা এখানে চেক দিবেন। যখনই দেখবেন স্টার্ট অপশন এনেবল হয়ে গেছে, আপনারা স্টার্ট অপশনে ক্লিক করে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে উপরে দেখবেন এরকম ক্লেম থাকবে। এটা কিন্তু এখন কিন্তু আমি দেখাইতে পারলাম না, দেখাইতে পারতেছি না টাস্কগুলো, মানে সার্ভারের যে প্রবলেম হয়ে আছে এর জন্য কিন্তু আমি দেখাইতে পারলাম না। তো আপনারা জাস্ট ট্রাই করবেন সবগুলো এগুলো টাস্ক কমপ্লিট, এই যে এরকম ডান লেখা সবুজ টিক চিহ্ন আসবে, এগুলো আসার পর আপনারা জাস্ট এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করবেন। এটা কিন্তু আমি আবার রিমাইন্ডার করলাম, এগুলো রেয়ার ক্লেম করবেন। আর এখানে দেখার জন্য ব্যাক অপশনে ক্লিক করবেন, আপনাদের যখন ক্লেম হবে পয়েন্টগুলো এখানে শো করবে, ঠিক আছে। এইভাবে সবাই প্রতিদিন ক্লেম করতে থাকেন। এটা নেক্সট আপডেট আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পরবর্তী সময় আমি কিন্তু জানাই দিব, ঠিক আছে। সবাই ক্লেম করতে থাকেন নিয়মিত।